গত বছর বন্যায় জলঢাকা নদীর জল ঢুকে ভেঙে গিয়েছিল গ্রামের রাস্তা। এমনকি এই রাস্তা ভেঙে গ্রামে জল ঢুকে প্লাবিত হয়েছিল গ্রামের প্রায় 100টিরও বেশি পরিবার। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন কেটে গেলেও এই রাস্তা সংস্কারের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি স্থানীয় প্রশাসন। আশ্বাস দিলেও কাজ করেনি। এলাকার বিধায়ক এসেও আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তারপরও কোনো কাজ হয়নি। তাই গ্রামের মানুষ একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় চাঁদা তুলে তারা রাস্তা সংস্কারের কাজ করছেন। ঘটনাটি মাথাভাঙা ১ নং ব্লকের কেদারহাটের জোশীমুনি এলাকার। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে বিধায়ক জানান, তিনি এলাকায় যাবেন এবং গ্রামবাসীদের সাহায্য করবেন।
এখানে এই রাস্তাটা ভাঙছে, বর্ষার সময় ভাঙছে। আমাদের এমএলএ সাহেব এই এসেছিলেন, বরেন বর্মন, তো 4 লাখ টাকা তো দেওয়ার কথা, তারপরে আর কোনো খোঁজ নাই। মানে ফোনটা পর্যন্ত রিসিভ করি, ফোনটাও রিসিভ করে না, এমন আর কি। আমরা এই আরও তো বর্ষা আসি গেছি, আমরা তো বাড়ি ছেড়ে মনে করে দিই 70-75টা পরিবার, মানে এমন জলমগ্ন, মানে কোনোদিন বাজারও করি পায় না এই ভাঙাটার জন্যে। তার জন্য আমরা সবাই চাঁদা কালেকশন করি এই কাজটা করতেছি আর কি। আর তৃণমূল কী করবে, ওরা তো অঞ্চলে টাকা নেই, ওরা ওইটা কথা বলেই আর কি। মনে করো যে আর ও আর অন্য কাজ করি পাবে না, 100 দিনের কাজের টাকা নাই, এইটাই। আর বরে নয় দেখি গেল, এই দেখাই শেষ। মানে তারপরে যে কিছু সহযোগিতা করবে এইটাও কোনো কিছু নেই।
তুলছেন?
হ্যাঁ, নিজেই চাঁদা কালেকশন করি মানে কাজটা শুরু করি।
আচ্ছা, তো আপনারা এই যে চাঁদা তুলছেন, কার কার কাছ থেকে চাঁদা তুলছেন আপনারা?
এখানে মনে করো যত পরিবার আছে সব, যেমন যেটা পরিবার 5,000, 6,000, 2,000, 3,000, নিচে 1,000 টাকা কালেকশন।
মানে গ্রামবাসীরা সকলেই চাঁদা দিচ্ছে?
হ্যাঁ, সকলেই দিচ্ছি।
তো এখন পর্যন্ত কত টাকা আপনারা কালেকশন করেছেন গ্রামবাসীরা মিলে?
বর্তমানে আমরা মোটামুটি প্রায় 1 লাখের উপরেই হয়েছে আর কি। না না, ওটা মিথ্যে কথা কিন্তু।
আচ্ছা, যে টাকা উঠেছে সেই টাকা দিয়ে কি এটা সংস্কার হয়ে যাবে?
হ্যাঁ, সংস্কার হয়ে যাবে। কালকে গেছি আর কি, যেমন আমাদের অঞ্চলের প্রধান ও 5,000 টাকা কালকে শিখে হয়েছে। এমনি যারা আর কি একটু বড় বড় কমরেড তাদের বাড়িতে গেছি, তারাও দিবে আর কি, কিছু করে সাহায্য করিবে, এইটাই আর কি। আর আমাদের মণ্ডল সভাপতি তো বিজেপির, ওর তো কোনো খোঁজ খবরই নাই, খালি সভাপতি হয়ে আছে এইটাই মণ্ডলের। আমাদের মণ্ডল থাকিয়েও কোনো কিছু সহযোগিতা নেই।
কি? আচ্ছা, কি নাম আপনার?
শ্রীমন্ত বর্মন।
এটা আমরা নিজেই, এটা কোনো সরকার টরকার যেগুলো আছে কাউরে গুরুত্ব দেয়নি আমার এই কাজের মধ্যে। গুরুত্ব না দেওয়ার পর আমরা কি করলি, সবাই মিটিং করি, টাইটার মিটিং করিয়া তারপরে চাঁদা টাদা তুলিয়া কষ্ট মষ্ট করিয়া যাই হোক মানুষের কাছে ভিক্ষে করি হোক শিক্ষে করি আমার টাকা ওঠে, আজ বান বান্ধিছি। এই বানটা যদি না বান্ধি তাহলে আমার জায়গা জমি গাড়ার কোনো উপায় নেই, মানে ওরা সনে থাকলে জমি আর কি। আর এটা যা স্রোত গেলে গেলে জল দেখার স্রোত, ফিরে দিয়ে বেরিয়ে যে নালার স্রোত, দুই পাকে জল দৌড়ে যায় হু হু করিয়া। এর জন্যে আমরা চাঁদা তুলিয়া এই বানটা আমরা নিজে করে যাচ্ছি। এটা সরকারের কোনো ইয়ে কারবার নেই, এটা না। এটা সরকার যদি না না তো আমার নিজে করতে হবে এটা না। তাছাড়া কী বুদ্ধি আছে আর, আমার তো করার আর কিছু নাই, নিজে করে নিজে বানটা।
কি নাম আপনার?
আমার নাম হল রজনী বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।